এখনকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে তার মুখ ঘুরিয়ে দেয়, বেশিরভাগ মানুষও তেমনি যেদিকে স্বার্থ থাকে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের জানাই অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করছি পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন মনে করে এখনও একটা লাইক করেননি, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুল করবেন না। বড় একটা ইলিশ মাছ বের করে নিয়েছি, কেটে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ইলিশ মাছে অনেক বড় ডিম হয়েছে, এই যে দেখেন। এখন মাছটা খুব সুন্দর করে ধুবো, ধুয়ে পরিষ্কার করে এখান থেকে বেশ কিছু পিস আমি নিয়ে নেব দুপুরে রান্না করার জন্য, বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। আজকে সকাল সকাল নাস্তা করে নিয়েছি, কারণ আজকে আমি আমার কিচেনটাকে খুব সুন্দর করে রান্নাবান্না দুপুরে শেষ করেই আমি কিচেনটা গুছিয়ে নেব। আর আমি কিচেনটা কিভাবে গুছিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আজকে রান্না করতে এসে দেখি আমার বাটা মশলা একটুও নেই, সব কিছু রেডি করে নিয়েছি, মশলা বাটবো। এই যে সবজি কেটে নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি। আজকে দুপুরে আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলোই রান্না করব। আর এই রান্নাগুলো করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, যার কারণে এই রান্নাগুলোকে আজকে বেছে নিলাম। এই যে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আর মিষ্টি কুমড়া দিয়ে একটা আলু দিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করব। খুবই সিম্পল রান্না, কিন্তু এই গরমের ভিতরে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর অনেক দিন পর নিজে হাতে আজকে কিচেনটাকে একটু গুছিয়েছি। আমি কিভাবে নতুন নতুন কয়েকটা জিনিস আর কি অ্যাড করেছি কিচেনের জন্য দিয়ে, তারপরে আমি সুন্দর করে একটু কিচেনটাকে পরিপাটি করে আজকে গুছিয়ে নিলাম। মাঝে মধ্যে নিজে হাতে কিচেনটা গুছালে অনেক ভালো লাগে আমার কাছে। আর আমি কিভাবে কিচেনটাকে আজকে একটু সাজিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন খুবই সুন্দর সুন্দর যে আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে, তোমার কথাগুলো একদম বাস্তব কথার সাথে মানে জীবনের সাথে কথাগুলো মিলে যায়। আপু ঠিকই আপনারা বলেছেন, আমি সবসময় আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার এই কথাগুলো অনেক আপুদের সাথে বাস্তব জীবনে কিন্তু মিলে যায়। আর বাস্তব কথা বলতে অনেকে কিন্তু পিছু পা হন, আমি কিন্তু কখনো পিছু পা হই না। যেটা সত্য, যেটা বাস্তব সেটা সবসময় বলার চেষ্টা করি।
সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে, কিন্তু সম্পর্ক নয়। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দিয়ে যায়। কিছু কিছু আপুরা আছেন একদমই কারোর ভালো সহ্য করতে পারেন না, তাদের কমেন্ট দেখেই মানে বোঝা যায়। তাদের জন্য আমি বলবো, আয়নায় কাচ যদি ঝাপসা থাকে নিজের মুখটাও কিন্তু স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে তাহলে কাউকে আর ভালো মনে হয় না। তো আপনারা যেরকম আপনাদের মনটাও কিন্তু ঠিক সেরকম। আপনারা সবসময় নিজেরা শো আপ করেন, সেজন্য ভাবেন অন্যরাও হয়তো শো আপ করে। আসলে কিন্তু শো আপ করার কিছু নেই। অহংকার করা, শো আপ করা একমাত্র আল্লাহ তাআলার সাজে, আমাদের নয়। আমরা অতি গরিব মানুষ, আমরা অতি ক্ষুদ্র মানুষ, আমরা কোনো রকম মোটা কাপড়ে ডাল ভাত খেয়ে এই দুনিয়াতে আছি, সেই জন্য আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আপনারাও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনাদেরকে যেভাবে রেখেছে খুব ভালো আছেন। আপনি আজকে যে অবস্থানে আছেন একবার চিন্তা করে দেখেন, অনেকে ফুটপাতে ঘুমাচ্ছে, দুবেলা খেতে পাচ্ছে না, শোয়ার জায়গা নাই, তারা কতটা কষ্টে আছে, সেই হিসাবে আপনি কতটা ভালো আছেন। আমি কিন্তু বেশি একটা বড়লোক নয়, তারপরেও কিন্তু আমি আমার উপরের দিকে কখনো তাকাই না। যারা আমার থেকে নিচে মনে করি আমি তাদের দিকে তাকাই যে তারা কতটা কষ্টে আছে, সেই হিসেবে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। এইভাবে কিন্তু নিজের শান্তি আসে, নিজের মনের শান্তি আসে। কথা বলতে বলতে কিন্তু সংসারের আমি বেশ কিছু কাজ করে নিলাম। এখন আমি কিচেনটা গুছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এই বয়মগুলোতে আমি বেশ কিছু চা পাতি রেখেছি। আর এবার আমি চা পাতির অনেক বড় একটা বক্স কিনে নিয়ে এসেছি। আর চা পাতাটা আমার বাসায় অনেক বেশি লাগে, বাসায় গেস্ট আসে, টিচার আসে, আমরাও দুই বেলা চা খাই, তখন আমার বাসায় একটু চা পাতাটা বেশি লাগে। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, কিচেনের কাউন্টারটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিভাবে সুন্দর করে কিচেনে যে আমার ডাইনিং টেবিলটা আছে সেটাকে আমি একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এরকম সাজানো গোছানো কিচেন কিন্তু আমার খুবই ভালো লাগে। আর দিনের বেশিরভাগ সময় কিন্তু আমরা মেয়েরা যেই জায়গাটাতে থাকি সেই জায়গাটা যদি একটু সুন্দর হয় সেখানে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আমার তো ভালো লাগে। আমার কিচেন কিন্তু সবসময় আমি চাই সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর গুছানো ঘরবাড়ি, গুছানো কিচেন, এইসব জায়গা চোখের একটা শান্তি, চোখে দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। আমি চেষ্টা করি সপ্তাহে একদিন বা দুই দিন নিজে হাতে সব কিছু পরিষ্কার করতে, আর বাকি দুই দিন কিন্তু আমি হেল্পিং হ্যান্ড দিয়ে আমার ঘরের যেই মোছামুছির কাজগুলো আছে এগুলো ওদেরকে দিয়ে করাই। মোছামুছির কাজ বলতে আমার কাপবোর্ডগুলো, আমার কিচেনের যে শোপিসগুলো আছে সেগুলো, তারপরে বড় বড় যে আমার দুইটা জানালা আছে সেগুলো, এগুলো আমি আমার হেল্পিং হ্যান্ডদেরকে দিয়ে করাই। আর এমনিতে যেগুলো নর্মাল নিচে আছে জিনিসপত্র, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি নিজের থেকেই করার চেষ্টা করি।
আর মাঝে মধ্যে আমি কাউন্টারের জিনিসপত্র এক সাইডের জিনিস আরেক সাইডে নিয়ে যাই, একটু মানে নতুনত্ব লাগার জন্য, আমার কাছে ভালো লাগে। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমার ডালের যে স্টোরেজ বক্সটা এখানে নিয়ে এসেছি, এটা কিন্তু আগে আমার কাউন্টারের উপরে ছিল, এখন আমার ডিপ ফ্রিজের উপরে নিয়ে আসছি আর ওভেনটার পাশেই রেখেছি। এইভাবে কিন্তু একটু এদিক ওদিক করে সাজালে আমার কাছে ভালো লাগে। আর এই যে ডাইনিং টেবিলটা আমি এইভাবে সাজিয়ে রেখেছি। আমরা যারা হাউসওয়াইফ, আমাদের কিন্তু সব থেকে যেই জায়গাটাতে বেশি থাকা হয় সেটা হচ্ছে কিচেন। যতই গরম হোক এই কিচেনে আমাদের থাকতেই হয়। ইনকাম করার মতো কিন্তু অনেক পথ রয়েছে, হয়তো এসি রুমে বসে নয়তো বা রোদে পুড়ে, কিন্তু আমরা যারা গৃহিণী রান্না করতে একটাই পথ, যত গরমই হোক রান্নাঘরে বসেই রান্না করতে হবে। আমার বাসাটা সেন্ট্রাল এসির বাসা, এখানে কিন্তু রান্নাঘরে অটোমেটিকলি ঠান্ডা। তারপরেও যখন আমি রান্নার মানে চুলাটা জ্বালাই তখন কিন্তু অনেক গরম লাগে। দিনের বেলা আমার খুব কম রান্না করা হয়, রাতের বেলা আমি একটু বেশি রান্না করি, কারণ রাতে আমার যে উইন্ডোটা দিয়ে রোদ একটু কম আসে। কারণ এমনিতে তো চুলা ধরালে একটু অন্যরকম গরম, তার সাথে রোদ, দুটো মিলিয়ে যে কী পরিমাণ গরম আমার কিচেনে, যার কারণে দিনের বেলা আমার রান্না করাটা খুব কম হয়। রাতেই আমি চেষ্টা করি একটু রান্নাবান্না করে রাখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু আমার এই জায়গায় অন্য একটা জিনিস ছিল, সেটা সরিয়ে ফেলেছি। সরিয়ে ওয়াটার মানে কেটলিটা এখানে রেখেছি, আর এখানে আমি টোস্টারটা রেখেছি। আগে এই জায়গাটা একদম স্পেস কম ছিল, যে কোনো কিছু রাখতে পারতাম না। আজকে একটু জায়গা করলাম। আর কাউন্টার সবসময় এরকম নিট অ্যান্ড ক্লিন থাকলে আমার কাছে ভালো লাগে, আর ঘিজিমিজি থাকলে আমার একদম ভালো লাগে না, কারণ রান্না করেও তো জিনিসটা রাখতে হয়। যে কোনো জিনিস একটা আমি কাজ করছি, সেটা কাজটা করব কোথায়? যদি কাউন্টারে আমি জিনিসপত্র দিয়ে ভরে রাখি তাহলে আমি কাজটা করব কোথায়? সেজন্য কাউন্টারটা একটু ফাঁকা ফাঁকা থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি আজকে চেষ্টা করেছি অনেক কিছু এদিকে ওদিকে করে কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখার জন্য। আর নতুন আরেকটা জিনিস কিচেনে আমি অ্যাড করব, সেজন্য আমি একটু জায়গা বের করেছি। এই কোনাটাতে আমি একটা জিনিস রাখবো, যখন কিনবো তখন আমি জিনিসটার কথা বলবো, আগে ভাগে বলে লাভ নেই। এই যে মোটামুটি আমার কিচেনটা খুব সুন্দর করে গুছিয়েছি। আজকে সকাল সকাল কাজ করা শুরু করেছিলাম, আর কিচেন পরিষ্কার করে টোটালি গুছাতে গুছাতে আমার কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর কিছু কিছু মানুষ থাকবেই, জীবনে আসবেই, যারা কখনো আরেকজন আরেকজনের ভালো দেখতে পারে না। তো যারা ভালো না দেখতে পারে তাদের কথা আর কি বলবো, শুধু বলবো মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই মনে হয়, যার কারণে আমরা এখনও অনেকেই মানুষ চিনতে ভুল করি। আমরা খারাপ থাকি অসুবিধা নাই, কিন্তু কারো খারাপ হোক তা কখনোই চাই না। আমাদের ওই রকম মন মানসিকতা না, আর আমরা ওরকম মানুষের ব্যাপারে খারাপ চিন্তাও করি না।
দুপুরে রান্নাবান্না আর বেশ সংসারের কিছু কাজ গুছিয়ে নিয়ে আমি আজকে কিচেনটাকেও খুব সুন্দর করে কিচেনের কাউন্টারটাও গুছিয়েছি। সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আমার আজকের ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা আমাকে ভালোবাসেন, ভালোবেসে আমার পাশে আছেন, সবার জন্যই কিন্তু আমি অন্তর থেকে অনেক অনেক দোয়া করি। আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফিজ।